একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেগো না হবে মাটির বিছানাগত মার আসল ঠিকানা হবে মাটির বিছানাগত মার আসল ঠিকানা একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেগো না হবে মাটির বিছানাগত মার আসল ঠিকানা হবে মাটির বিছানাগত মার আসল ঠিকানা গাড়ি বাড়ি টাকা করে কিছু রবে না গাড়ি বাড়ি টাকা করে কিছু রাবে না হবে মাটির গো তোমার আসল ঠিকানা হবে মাটির গো মার আসল ঠিকানা আজিরাইল ফেরেশতা যে দিন হাজির হবে এসে আজিরাইল যে দিন হাজির হবে সে চলো তো কারি যতই জানবে বেরবে সে চলবে না দিন তোমার চলবে না দিন তোমার কোন বাহানা চলবে না দিন তোমার কোন বাহানা হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা আপন জনের কান্না যত সবই শুনতে পাবে আপন জন মনের কান্না যতই সবই শুনতে পাবে মুখ পাবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে কি করে বোঝাব তোমায় কি করে বোঝাব তোমার মনের বেদনা কি করে বোঝাব তোমার মনের বেদনা হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা হবে মাটি রিবি গতমার আসল ঠিকানে মাবে ভাই বন কানবে মা পিতা কানবে ভাই বোন পাশে সে কানবে শুধু আত্মীয় সজন করবে বেদুয়া খোদার কাছে করবেদোয়া খোদার কাছে মমিন মমে করবে বেদুয়া খোদার কাছে মমিন মমেনা হবে মাটির বিছানা গত মার আসল ঠিকানা হবে মাটির বিছানা গত মার আসল ঠিকানা খালি হাতে এসেছো তুমি খালি হাতে যাবে খালি হাতে এসেছ তুমি খালি হাতে যাবে শুধু একটি সাদা কাপড় যাবে সঙ্গে তোমার সাথে আমল ছাড়া তোমার সাথে আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না হবে মাটির বিছানা গত মার আসল ঠিকানা হবে মাটির বিছানা গত মার আসল ঠিকানা যখন তুমি এসেছিলে ধর ভবে যখন তুমি এসেছিলে যখন তুমি হেসে ছিল যাওয়ার কালে হাসবে তুমি যাওয়ার কালে হাসবে তুমি কানবে জামানা যাওয়ার কালে হাসবে তুমি কানবে জামানা হবে মাটির গত তোমার আসল ঠিকানা হবে মাটির বিচান আসল ঠিকানা ভাই আমার আমি আপনাদেরকে বলছি পরকাল এত জায়গা আছে জাহান্নাম যে জাহান্নামে মানুষ চলে গেলে আরাম পাওয়া যাবে না খাতারনা জাহান্নাম আল্লাহ বানিয়েছে আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা তোমরা শুনো তোমাদের প্রত্যেকটা মানুষের একটা ঘাটি আছে আল্লাহ বলছে ইননা জাহান্নামাকানাত মিন সাআদা এটা একটা এমন ঘাটি প্রত্যেকটা মানুষকে ঘাটে যেতে হবে বাবাজি ভাই আমার সেই জাহান্নামের জাহান আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে ও অলক্ষিণ করগিরান মূলোকেরা কি ব্যাপার সেইদিন জাহান নামে জিজ্ঞাসা করবে সা লাভুম আলাম নয়াতিকুম নাজের কি ব্যাপা আরাজকে তোমরা কেন জাহান্নামে নামে কি ব্যাপার তোমাদের কাছে ওলা ময়ইক্রামকে ছিল আলেমেরাগে ছিল জান্নাত জাহান কথা বলেছিল কি ব্যাপার কেন তোমরা জাহান্নামে এসেছো এসে ছ। সেই দিন জাহান নামে দমাণ জিজ্ঞসা করবে। সা লাভু খা

ছাওয়াটি কথা বলে সেই দিন বাবাজি ভাই আমার আল্লাহর দরবারে আল্লাহর কাছে কানবেন আল্লাহ বড় বিপদে পড়ে গেছি মুসিবতে পড়ে গেছি আমার বাবাজি ভাইরা আল্লাহর কাছে কানলে সেই দিন আল্লাহর মায়া মমতা হবে না আল্লাহ বলবে ফাতরাফু বে জামবে কিম পাসহু কালি আসাব তোমরা হোটে যাও হোটে যাও আমার কাছ থেকে তোমরা দূরে সরে যাও বাবাজি ভাই আমার সেই দিনটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে তাই আমি আজকে বলবো এটা আল্লাহর ঘরের জন্য আজকে জালসা অনেক জায়গায় মসজিদে জালসা করলাম মোটা মোটামুটি চব্বিশ থেকে পঁচিশটা জালসা মসজিদের হল গতকালকে আমি কাঠিয়ার জেলাতে ছিলাম আল্লাহ আভাবর মসজিদের জন্য দান করেছে এটা এই পাড়াটা দেখে লাগলো এই ধুলিয়ানের মাটিরতে এই ধুলিয়ার অঞ্চলের মাটির ভিতরে আমাকে লাগছে গরিব পাড়া নাকি কারি সাহেব একবার অত্যন্ত গরিব পাড়া এই পাড়াটা একবারে গরিব পাড়া বাবাজি ভাই আমার আজকে মসজিদের জন্য আজকে যারা মসজিদ নির্মাণ করব মসজিদ বানাবো বলে যাদের নিহাত আছে বাবাজি ভাই আমার দুনিয়া বেশি দিন কার নয় পরকালে বাজারের জন্য আপনাকে আমাকে দান করে যেতে হবে আল্লাহর জমিনে চললে আমার আল্লাহ রব্বুল আলামিনকে দুনিয়ার মাটিতে যারা দান দিচ্ছে যারা মসজিদ নির্মাণ করতে যাচ্ছেন আল্লাহ আকবর আমার রব্বুল আলামিনের একটা সাবজেক্টের নাম হল যারা দুনিয়ার মাটিতে যারা দান দিবে এটা একটা বিষয় এক একটা করে সাতাত্তরটি সওদা আপনাকে আমাকে রিসার্চ করতে হবে এই জমিনের জন্য আজকে আল্লাহর ঘরের জন্য বাবাজি ভাই আমার জালসা জুলুস তো আমরা জীবনে অনেক শুনেছি অনেক শুনেছি পরিবর্তন বলে নাই এই তো দু হাজার চব্বিশ যুগে বুঝতে পারলেন রঙের তামাশা দেখেন খালি হ্যাঁ মানুষ চিন্তা করে না মরে যাবার কি অবস্থা হবে মৃত্যুর পরে কি আমার ঘটবে দুনিয়ায় মজায় আজকে নিয়ে আছে মানে এমনও মানুষ দুনিয়াতে আছে দু হাজার করে মৃত্যু কখন চলে আসবে এটা পৃথিবীর মানুষ জানে না মরণ কখন চলে আসবে। পৃথিবীর মানুষ জানে না বাবাজি আমার তাই আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি আপনার মরার আগে মৃত্যুর আগে মৌতের আগে মরণের আগে আপনাকে আমাকে কিছু সম্বল করে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন আহাবুল বিলাদিল আল্লাহি মাসাজদাহা পৃথিবীর মাটিতে সব চাইতে উত্তম জায়গা সব চাইতে ভালো জায়গা সেটার নাম হচ্ছে মসজিদ না আর এই পৃথিবীর মাটিতে সব চাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ আল্লাহর ঘর যেই ঘরের জন্য আলহামদুলিল্লাহ আজ আপনারা এসেছেন আপনাদের নিকট আপনাদের কাছে আমি এই কথাটাই বলেছি আমার যোগ্যতম আলহামদুলিল্লাহ যিনি এই জালসার সভাপতি আমাকে আজকে দায়িত্ব দিয়েছেন কারণ মসজিদ নির্মাণের জন্য কারণ অন্যান্য সহযোগিতার হাতখানা আজকে বাড়াবো আজকে আপনাদের কাছে আমি উদারতা আজ মসজিদকে নির্মাণ করব বলে মসজিদকে তৈরি করব বলে এমন কার মায়া মামতা আছে আল্লাহর ঘর আমার রব্বুল আলামিন বলছেন বান্দা বান্দিরা তোমরা শোনো আমার ঘরে যারা মসজিদে যায় মসজিদের ময়া মামতা আছে মসজিদকে যারা দেখভাল করে যাবে মসজিদ যারা ভালোবাসা দিবে আমার আল্লাহকে ভালোবাসা হবে আমার আল্লাহর ঘরে যে মানুষ আল্লাহ সামনে সাজদা করে এমন কোন জায়গা নয় আল্লাহর ঘরে আল্লাহর সঙ্গে দিদার হয় যখন আল্লাহর ঘরে যখন মানুষ নামাজ পড়তে যায় আল্লাহ আকবর বিসমিল্লা বলে আপনি উজু করে নিলেন আল্লাহর ঘরে যে আল্লাহর সামনে মাথা নত করছেন কার সামনে মাথা নত করেন আমার রব্বুল আলামিন বলেন আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন পৃথিবীর মানুষের আতমরা শুনো ও আন্নাল মাসাজিদ আল্লাহ ফালা তাদু মা আল্লাহ আহাদা আল্লাহ ছাড়া কাউনি সামনে সাজদা করা হয় না আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করেছি আল্লাহ আকবার আর আল্লাহর সঙ্গে দিদার হবে হাদিসের পাতায় নবীজি বলেন আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুনু তারাহু ফাইন না হু আমার নবী বলেন যখন তোমরা মসজিদে যাবে আল্লাহর ঘরে তোমরা যখন ইবাদতে দাঁড়াবে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখছেন না হলে আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন এটাই মানে হলো আল্লাহর সঙ্গে দিদার হলে সঙ্গে দেখা আসা কে ধরে আপনার পরকা লাভ আছে আপনি পরকা জান্নাতে চলে যাবে তাই আজকে মসজিদ নির্মাণের জন্য মসজিদকে বানাবো মরে করে উদারতা দেখান আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছে এই পৃথিবীর মানুষেরা তোমরা শুনো বিসমিল্লাহ রহমানির রাহেম ইন্নামায়ামুরু মাসাজিদ আল্লাহে মান আমানা বিল্লাহে ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাতা ওয়া সাকার ওয়ালাম নি আশাই ইল্লা আল্লাহ ফাআসা উলাই মিনাল মুহতাদেন এক নাম্বার হলো মান আমানা বিল্লাহে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আল্লাহকে দা যারা না দেখে বিস্তার স্থাপন করেছে যারা यकीन করেছে আল্লাহ আপনি আমাদের মাবুদ তিনি আমাদের রব আপনি আমাদের খোদা এটা যারা यकीन করেছে মান আমানা বিল্লাহ আল্লাহর প্রতি ঈমান এনেছেন যৌমিল আখিরে কিয়ামতের প্রতি ইমান নিয়েছেন আল্লাহ বলছে ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাত নামাজ কায়ম করতে হবে ওয়াতাস আতাজ অর্থ থাকলে zakat দিতে হবে ওয়ালাম ইখশা ইল্লা আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না আল্লাহ ছাড়া কাউকে ডর করে না আল্লাহ বলছে আইয়াকুনু মিনাল দিন তারা লাভবান তারা कामयाबी हासिल করবে তাই বাবাজি ভাই আমার আজকে মসজিদ নির্মাণের জন্য এই মসজিদের কথা আমার বিশ্বন

ঘর নির্মাণ করবে জান্নাতে আল্লাহ ঘর বানাবে এত বড় ভাগ্যবান না ভগবান তাই বাবাজি ভাই আমার আজকে আপনাদের দ্বারে আজকে দ্বারস্থ হয়েছে মসজিদের জন্য